হ্যাঁ,
যাবেন কই?
জামু হইলো বোলা।
কি ব্যাপার?
কয়টা দেমু?
চারশো টাকা দেন, চারশো টাকা দেন, চারশো চারশো।
কে? হ্যাঁ, কি কয় চারশো টাকা?
উড়েন না, মজুরি দিবেন তিনশো টাকা, গাড়ির টাকা তো পর।
পাঁচশো টাকার ভাই। লাইক গেম খেলবো নাকি তেল দিব? সো হোয়াটসঅ্যাপ পোলাপান কি অবস্থা? GIRGITI BIKER ভাই। সো আমি অনেকদিন পর, মানে ঈদের পরে আমার গ্রামের বাড়ি যাচ্ছি। জার্নিটা হলো তাও হলো লঞ্চ জার্নি, অনেক দিন পর, অনেক দিন। ওই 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 মামা, কাপসি করিস না। কিরে তোরা কি সিরিয়াল ভাই সিরিয়াল নাকি রে মামা? ও মামা, সিরিয়াল ধরছো নাকি? মতন আজও আমি সারা রাত না ঘুমাইয়া সকালবেলা বের হয়ে গেলাম। আর জানি যে লঞ্চে উঠবো, উঠেই একটা টান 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 একটা ঘুম দেবো, লঞ্চে উঠবো টান টান একটা ঘুম দেবো প্রতিদিনের মতন। আমি তো এখন তো বরিশাল বরিশাল দিয়া যাওয়া আসা করি, পদ্মা দিয়া, পদ্মা সেতু দিয়া, বরিশাল দিয়া, লাহারাট দিয়া, ওই দিক দিয়া ঘুরে, ঠিক আছে, বাইক রাইড করতে করতে। কিন্তু আসল কথা হলো এই বাইকটার মালিক যিনি, এই বাইকটার মালিক কিন্তু আমি না। হ্যাঁ, এই বাইকটা হলো আমার একদম কাছের এক ভাই বেড়াদারের বাইক, ভাই বেড়াদারের বাইক। আর ও বাইকটা আমার কাছে আজকে প্রায় দেড় থেকে দেড় এক দেড় মাস, অলমোস্ট দুই মাসের মতন হয়ে যাবে। ঈদের আগে থেকে না জানি ঈদের পর থেকে, সরি ঈদের আগ থেকে, হ্যাঁ দেড় মাসের মতন অলরেডি আমার কাছে। সো এরকম কয়জনের কয় কয়জনকে দিছে, মানে কয়জনকে আপনাদেরকে দিছে আমি জানি না, বাট আমার দেখা আমার লাইফে ফার্স্ট টাইম কারো জিনিস এরকমভাবে আমি ইউজ করতেছি, তাও নিঃসন্দেহে নির্দ্বিধায়, কোনো প্যারামুক্ত। একবার মুখ তুলে বলে নাই যে আমার জিনিসটা লাগবো বা এই হয়েছে সেই হয়েছে, নিজের মতন আমি নিজে ব্যবহার করতেছি। সো এরকম কয়জন আছে ভাই? অলমোস্ট আমি মনে হয় আপনার দেড় হাজার কিলো, কত আমি সাত হাজার আটশো নিছি, ধরেন আট হাজার কিলো অলরেডি আমার নয় হাজার সাতশো সাতান্ন কিলো চলতেছে, নয় হাজার সাতশো সাত নয় হাজার সাতশো সাতান্ন কিলো চলতেছে। আর আমি নিছি হলো সাত হাজার আট। সকাল আমি এই জিনিসটা, এ মামা, এই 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 টান দে টান দে টান দে, ওই টান দে বেড়া, বৃষ্টি বললে তো ঝামেলা লেগে যাবো, টান দে নাকি, খাপ দেয় কা, ওই খাপ দেয় কা।
খাপলাপ দেশকে বেড়া ফাদেল। আপনার এলাকায় যেতেছি তো শরীরের ভিতরে একটু গর্জন গর্জন ফিলে, বুঝেন নাই? এই সদরঘাটে সকালবেলা এত পরিমাণে এত পরিমাণে এত পরিমাণে জ্যাম থাকতো, ওই সদরঘাটে এখন লোক সমাজ কই ভাই? কাহিনী ও আচ্ছা, ঈদের পরে তো দশ বারো দিন, এখন এক মাস হয় না ঈদের, এক মাস হইলে জানে একটু জ্যাম জস লাগতো। আস্তে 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 ফেরে কাপসির বাচ্চা, আস্তে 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 যা আস্তে যা আস্তে যা, অগর একটু থামে থামে যেতে হবে, কারণ হলো পায়ে পুয়ে ময়লা টয়লা উঠলে ঝামেলা, এগুলো পরিষ্কার করতে পারবো না। চাঁদপুর হাকিমুদ্দিন স্টিমার ইলিশা, আমি তো ইলিশা যাবো। কিসে মামা আপনি আপনি কি ধরবেন? আমার কামরাঙ্গীরচর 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 কয় চাঁদপুর, কয় কামরাঙ্গীরচর।
ওদিকে যাও, ওদিকে যাও, আবার ঢুকাবো না, ওদিকে যাও।
ওই দিক দিয়ে ঢুকামু, দাঁড়ামুকে কি যে কোনো ঝামেলা?
না ওই হাল্লা পিছে।
তুই কি হয় তুই তুই আমার গাড়ি উঠা।
ওই ওই উড়া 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 উড়া।
ও ভাই একটা ভাই, ওই ভাই কোনটাতে উঠাইবেন?
যাইবেন কোনটায়?
আমি তো ইয়াতে যাবো, ওই যে ইলিশা দিয়া।
ইলিশা যাইবেন?
হ্যাঁ ভাই।
তাহলে দইলে যান।
না দোয়ালে না দোয়ালে না দোয়ালে না, কন্যা বলিতে কন্যা বলিতে কন্যা বলিতে
এটার আগে কোনো লঞ্চ কর্ণফুলি নয়টায়, কর্ণফুলি নয়টায়,
হ্যাঁ না দোয়ালে না, কন্যাপল্লি
দোয়েল তো সাড়ে চারটায়।
কন্যাপল্লি কন্যাপল্লি যাম। হ্যাঁ
যাবেন কই?
জামু হইলো ভোলা, মানে এই আমার চেনে না, পিসেরটা আমার চেনে, বাট এই হলো অনেক লঞ্চ, চাঁদপুরের লঞ্চ, হাকিমুদ্দিন লঞ্চ, চাঁদপুরের লঞ্চ, মিতালি চাইর, এটা কি চর ভোর ভৈরব নাকি? আর এ হলো ঢাকা ইলিশা উলুলিয়া উলুনিয়া, ঠিক আছে। বাট আমি ওগুলা দিয়ে ওই কন্যাপল্লি আমার একটু ভালো লাগে, কন্যাপল্লি। এই আসতে এ মামা, এই যে দেখছেন দেখছেন, এই হলো আমাকে ঝাঁকি খাওয়ার হাটরিয়া, দেখছেন লঞ্চের কাহিনী দেখেন। আর কি দেখামো। কাকা ভালো আছেন? ভালো আছে কাকাই।
এটা
এ উঠে না, ওই যে ঘুমায়। ভাই ভালো আছেন?
আমি আর কই কি লোকগুলা কি আছে, পুরান লোকগুলা কি আছে, আমি এইটাই ভাবতাছি। ওই ভাই গেছে গা, সোহেল ভাই গেছে গা, আছে
গাড়ি ওইটা কই?
গাড়ি ওইটা ওই যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে ভাঙ্গে বাসা আছে।
নয়টা স্যার বুঝে
ভাই আপনি আমার পাঁচশো টাকা খুচরা দিতে পারেন?
উঠতে তো অল্প করে আমার লাগবো টিকিট কাটতে।
তাহলে আপনি আমার দুশো টাকা দেন, নাহলে ওরা আবার বেশি রেখে দেবো, ওরা ঝামেলার লোক।
টাকা। হ্যাঁ, এক টিকিটে দুইশো টাকা কম।
ধর্ম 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 কইলি তো আমি ধরতাম। এই এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। ওকে, ডাবল স্ট্যান্ড আছে রে ভাই, তাও গাড়ি এটা আমার না। ও ভাই
কি ব্যাপার?
কয়টা দেবো?
চারশো টাকা দেন।
কে? হ্যাঁ
চারশো চারশো
কি কয় চারশো টাকা? হ্যাঁ
উড়াই না মজুরি দিবেন তিনশো টাকা, গাড়ির টাকা তো পরে।
লন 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 লন, যান যান। আছে একটা আয়না আছে, এই যে আমাকে দেখা যায়, দেখছেন ক্লিয়ারলি দেখা যায়। ওই যে একটা ফ্যান আছে, এই যে ছোট একটা এসি আছে, মোটামুটি একটা বেডের একটা এই। আর ওই হলো ব্যাগ আমার, আর এই এই হলো চাদর। এটার ভাড়া হলো বারোশো টাকা, এটার ভাড়া হলো বারোশো টাকা। আর আপনাদেরকে দেখাবো বারোশো টাকা হয়ে গেছে, উদা উদা ফাও ফাও।
হ্যাঁ, বারোশো টাকা হয়ে গেছে বলে স্টপ।
টিকিটটা
হ্যাঁ, উঠছে। আমি তো যাবো, উঠে না, বুঝি ঘুমায়। কে ঘুমায়? তোকে লঞ্চ বলা না ঘুমাইবো কা?
দে।
তোর পকেটে কয় টাকা আছে?
নাই সাত নাই।
আপনি নামাইবেন হুন্ডা? আপনার কাছে বিশটা টাকা আছে? বিশটা টাকা আছে?
দেয় না, দেয় না,
যা,
দুইটা লটকন দেয় না।
হুম, না লটকন দেওয়া যাবে না।
লটকন।
কি বরিশালে বরিশালের মানুষের সাশ্রয় হয়েছে, কিন্তু আমাকে তো সাশ্রয় হয় না রে ভাই, আমরা তো লঞ্চ দিয়ে যেতে হয়।